ভারতের দক্ষিণের সিনেমার তারকা এবং ভারতের জাতীয় ক্রাশ Rashmika Mandanna, যিনি দক্ষিণের সিনেমা থেকে এখন ব্যস্ত থাকেন Bollywood সিনেমাকে ঘিরে। রানভীর কাপুর সিদ্ধার্থের পরপর এবার Bollywood এর ভাইজান খ্যাত Salman খানের সাথে জুটি বাঁধছেন তিনি। সিনেমাটির নাম সিকান্দার। সিকান্দার সিনেমাতে জুটি বাঁধবেন Bollywood ভাইজান এবং Bollywood ক্রাশ খ্যাত Rashmika Mandanna. সম্প্রতি এ সিনেমাকে ঘিরে যত ব্যস্ততা এ ভারতীয় ক্রাশ খ্যাত অভিনেত্রী রাশ্মিকা মান্দানার। Bollywood ভাইজান খ্যাত Salman খানের সাথে Bollywood কাঁপাবেন এই ভেবে উৎসাহিত ভারতীয় ক্রাশ খ্যাত এই অভিনেত্রী। তবে এ জুটি নিয়ে স্বয়ং Bollywood এ শুরু হয়েছে নানা বিতর্ক। Salman খানের সাথে Bollywood ক্রাশ ও অভিনেত্রীর বয়সের ফারাক আছেই, সেটা নিয়ে হয়ে যাক আজকের আয়োজন। মিষ্টি হাসি দিয়ে জয় করে নিয়েছেন Bollywood জগৎ। চিপচিপ শরীরে থাকা সত্ত্বেও নিজের গ্ল্যামারে কম যান না এই নায়িকা। তিনি ভারতীয় ন্যাশনাল ক্রাশ Rashmika Mandanna. আর এ নামটি বললেই সবারই মনে পড়ে স্বামী স্বামী বা শ্রীবল্লী। পুষ্পা the rice মাতানোর পর পুষ্পা দ্য রোলে শ্রীবল্লী হয়েও এবছরেই পর্দা কাঁপাতে হাজির হবেন এই তারকা। এবারও আল্লু অর্জুনের সহধর্মিণী হয়ে পর্দা মাতাতে আসছেন রাশ্মিকা মান্দানাকে নিয়ে। গেল বছর অ্যানিমেলের রণবীর কাপুরের স্ত্রীর চরিত্রে দেখার পর তার ফ্যান ফলোয়ার বেড়ে যায় আকাশচুম্বী। হিন্দি সংলাপের অদক্ষতা নিয়ে সমালোচনা কম শুনতেই হয়নি এই অভিনেত্রীকে। তার আগামী ছবিতে কি তা সব জল্পনা কল্পনা কাটিয়ে উঠতে পারবেন কিনা, এরই মাঝেই ঘোষণা এলো ন্যাশনাল ক্রাশ রাশ্মিকার এই সিনেমার। Bollywood ভাইজানের জান হতে চলছেন তিনি। Bollywood এ ভাইজানের আগামী সিনেমায় দেখা যেতে পারে রাশ্মিকাকে। পরিচালক এ.আর বুড়িদাসের আপকামিং সিনেমা নায়িকা হচ্ছেন তিনি। আগামী বছর ঈদে আসতে পারে সিকান্দার নামক সিনেমাটি। Bollywood ভাইজান খ্যাত সিনেমার সাথেই এটি হবে তার প্রথম সিনেমা। কিন্তু Salman এর বয়সের সাথেই পর্দায় রাশ্মিকার জুটি নিয়ে কি ভাবছেন, বিষয়টি অনেকেই মেনে নিতে পারছেন না। Salman এর বয়স এখন 58 আর অপরদিকে রাশ্মিকার 27। তাই তো নেটিজেনরা এই জুটিকে তুলনা করছেন বাবা মেয়ের সম্পর্কের সাথে। তবে এই ধরনের বিতর্কে এবারেই প্রথম মুখ পড়ছে না Salman খান। এর বহু আগে অনেকবারই রটনা হয়েছে এমন নিউজ। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।